Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো আগের দিন তো জন্মাষ্টমী হয়ে গেছে, আর ছোট্ট একটা শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর যারা ওই শর্ট ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ভিডিওটা শুরু করেছিলাম। আমাকে এর আগের দিনকে সিপ্রা সেন দিদিভাই কমেন্ট করে জিজ্ঞাসা করেছিলে যে থাইরয়েডের বিষয়ে কিছু বলতে। তো থাইরয়েডের বিষয়ে কিছু বলতে, থাইরয়েড তো বেশিরভাগ এখনকার টাইমে ছোট থেকে বড় সবার মধ্যেই কম বেশি হচ্ছে। আর পশ্চিমবঙ্গের মানুষদেরই আমি দেখেছি থাইরয়েডটা একটু বেশি পরিমাণেই হয়েছে। এইবার থাইরয়েডটা হলে পরে দু রকমের থাইরয়েড হয়, একটা হচ্ছে হাইপোথাইরয়েড আর একটা হচ্ছে হাইপার থাইরয়েড। তো আমার যে থাইরয়েডটা সেটা হচ্ছে হাইপোথাইরয়েড। মানে আমি যখন থেকে থাইরয়েডের টেস্ট করিয়েছি শুরুর থেকে, আমার টোটালি সাড়ে তিন বছরের ওপরে হয়ে গেল, তখন থেকেই বলতে পারো যে আমাকে কন্টিনিউ ওষুধ খেতে হচ্ছে। মাত্রাটা কম বেশি হয়ে যায়। একবারে যখন স্টার্টিংয়ে শুরু করেছিলাম তখন আমার থাইরয়েডের লেভেলটা অনেকটা বেশি ছিল। রিপোর্টে পার্সেন্টেজ তো আমার মনে নেই, কিন্তু আমাকে একশো পাওয়ারের ওষুধ খেতে হতো। তারপরে আস্তে আস্তে কমতো, কখনো বাড়তো, কখনো কমতো, আবার কখনো বাড়তো। তো মাঝে যে ওষুধটা খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, তো তারপরে কিন্তু আবার আমার বেড়ে গেছে, যার কারণে আমি এখন একশো পাওয়ারের ওষুধটা খাচ্ছি। আর এটা প্রত্যেক দিনই ঘুম থেকে উঠে, একদম সকালবেলা কিংবা ভোরবেলা ঘুম থেকে উঠেই যদি পেট ভরে জলের সাথে তুমি ওষুধটা খেয়ে নিতে পারো তাহলে কিন্তু খুব ভালো। কারণ ওষুধটা খাওয়ার মিনিমাম চল্লিশ মিনিট বা এক ঘন্টা পর কিন্তু খাবার খেতে হয়। মানে ওষুধ খেলাম আর তারপরেই খাবার খেলাম সেটা কিন্তু সম্ভব নয়। আর থাইরয়েড হলে পরে বেশ কিছু সমস্যা দেখা দেয়, যেরকম চুল ওঠা, তারপরে গলার ভেতরে একটু খুসখুস ভাব থাকে, মানে ঠান্ডার সময় তো বেশি, আর এমনি টাইমেও থাকে, বাঁধো বাঁধো লাগে। মানে থাইরয়েডটা তো মেন গলাতে হয়, গলার ভিতরে যে আমাদের গ্ল্যান্ড আছে গ্ল্যান্ডের মধ্যে থাইরয়েডটার মানে হচ্ছে গলায় যে গ্ল্যান্ডটা থাকে তো তার পাশে ফুলে যায়, ইনফেকশন ব্যাপারটা হয়, যার কারণে থাইরয়েডটা হয়। আর চুল প্রচুর পরিমাণে উঠবে, তার জন্য চুলের কেয়ার করতে হবে। হয়তো চুলের পরিমাণটা কমে যাবে যদি ভালো করে কেয়ার করা হয়। আমি যেরকম তেমন একটা করতে পারি না, তাই আমার চুলটা কিন্তু ইদানিং খুব উঠছে, আর সামনে চুলের পরিমাণটাও অনেকটা কমে গেছে। তো থাইরয়েড যেটা হাইপোথাইরয়েড, সেটার রিজন হচ্ছে ডাক্তার বলেই দেবে যে তোমার শরীর থেকে রক্তের পরিমাণটা কমে যাবে, তুমি আস্তে আস্তে কিন্তু রোগা হয়ে যাবে। আর আর হাইপার থাইরয়েড যেটা হচ্ছে সেটাতে কী হবে, মানুষ কিন্তু অটোমেটিক্যালি ফুলে যাবে। যখন থাইরয়েডটা হবে তখন সে ফুলে যেতে থাকবে। এটাই হচ্ছে মানে দুটোর মধ্যে তফাৎ। আর যখন থাইরয়েড হয় তখন বেশ কিছু জিনিস খাওয়া যায় না, যেগুলো ডক্টর বলেও দেয়, সেগুলো যদি না খাও তাহলে খুবই ভালো। কিন্তু সব খাবার তো আর আমরা ছেড়ে দিতে পারি না, তো ওই জন্য অল্প সামান্য খেতে হবে যাতে আমাদের ক্ষতিও না করে আর খাবারটা যেন আমরা খাওয়ার পরে একটু হলেও তার উপকারটা পাই। তো অনেক কিছুই খাবার আছে। তো তুমি আমাকে প্রশ্নটা জিজ্ঞাসা করেছো, ভালো লাগলো। হয়তো এ বিষয়ে তুমি কিছু জানো না, কিন্তু তোমার যদি এইসব জিনিস নিয়ে কোনো রকমের সমস্যা থাকে তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের সাথে একবার আলোচনা করে নিও। আর এইসব থাইরয়েডের ব্যাপারগুলোকে বা সুগার, তারপরে হাই প্রেশার, এগুলোকে কখনো ইগনোর করা উচিত না, এগুলোর টেস্ট কিন্তু বরাবর করা উচিত। তো আমি থাইরয়েডের বিষয়টাতে যতটা জানতাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বেশ কিছু কাজ হয়ে গেছে। আর আজকে সকালের দিকেই কারেন্টটা চলে গেছে, যখন আমি জামা কাপড়গুলো বেডে বসে ভাঁজ করছিলাম। আর এসেছেও অনেকটা দেরি করে। আর তার সাথে কি বলতো, খুব গরম পড়েছে, হালকা তো রোদ উঠেছে দেখতেই পাচ্ছ, কিন্তু রোদের তুলনায় গরমের তাপটা খুব বেশি, মানে অতিরিক্ত গরম। আর কারেন্ট চলে গেলে পরে আমাদের এখানটাতে গরমটা একটু বেশি লাগে, কারণ পাশে তো তেমন একটা গাছপালা নেই, হাওয়া বাতাস তো আসেই না। তো পুচকুসোনা শুভ দুজনাই ঘুমাচ্ছে। পাকা ঘরের দিকটা আবার সকালের দিকে খুব একটা গরম হয় না, ওটা আবার দুপুর থেকে গরম হওয়া শুরু করে। তো ওরা দুই ভাই বোন ঘুমাচ্ছে, ওদেরকে আর ডাকিনি। আর আজকে তো তোমাদেরকে বললাম যেহেতু জন্মাষ্টমী, তো বিকালবেলা যাব বাবার বাড়িতে। তাই সকালের দিকে আজকে ভাবছি আমাদের যে কর্কেটের ঘরটা আছে, তো সেই ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। কিছু জিনিসপত্র আছে যেগুলো সরাতে হবে, কারণ কয়েকদিন পরই তো বাড়িতে গণপতি আসবে, পুজো সামনে। তো এখন থেকে শুরু না করলে একা খুবই অসুবিধা হয়ে যাবে, পেরে উঠবো না হয়তো। ওই জন্য টুকটাক কিছু কাজ সেরে রাখবো। আর সুজিকে এখানে আমি খেতে দিচ্ছি এখন চিড়ে আর দুধ। চিড়েটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, দুধটা দিয়ে গেল, তার মধ্যে জল মিক্স করে, মানে দুধটা কম আর জলটা বেশি দিয়েই ডক্টর বলেছে দিতে। তো ওকে ভালো করে চিড়েটা মাখিয়ে দিলাম, কারণ চিড়েটা হচ্ছে ভারী খাবার, আর আমি এখন কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে যাবে, তো ওই জন্য ওর খাবারটা একটু ভারী দিলাম এখন সকালবেলা। ও খেতে থাকুক। আর আমি এদিকে চা খাওয়ার পরে, ছাতু শরবত খাওয়ার পরে চা খেয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চা বিস্কুট খেয়ে তারপরে এই যে কাজকর্ম শুরু করছি। তো কর্কেটের ঘরে সবই ভালো, কিন্তু কি বলতো চারোদিক দিয়ে যেরকম খোলা সেরকম ইঁদুর, তারপরে টিকটিকি, মাকড়সা এগুলো প্রচুর পরিমাণে হয়, আর ঘর খুব নোংরা হয়। মানে আজ পরিষ্কার করব, কালকে আবার মাকড়সার জাল হয়ে যাবে, এরকম ব্যাপার। মানে একটা দিনও সময় লাগে না, মানে খুব তাড়াতাড়ি নোংরা হয়। তো আমি ভাবছিলাম যে পুরনো একটা গেটের পর্দা আছে, তো সেই পর্দাটাকে যেখানে ওয়াশিং মেশিনটা আছে সেখানে লাগিয়ে দিই। আর মেশিনটাকে আমি একটু ঘুরিয়ে দিয়েছি, আয়রো করে রাখা ছিল সেটাকে লম্বা করে দিয়েছি। আর টেবিলটাকেও ভাবছি ঘুরিয়ে দেবো, কারণ ঘরে এখন জায়গার পরিমাণটা একটু বেশি লাগবে। বুঝতেই পারছো এই ঘরের মধ্যে চৌকি, টেবিল, তারপরে ওয়াশিং মেশিন, তিনটে জিনিস অলরেডি আছে, তারপর আবার পুজো হবে। ওই জন্য একটু নিজের মতন করে সাজিয়ে গুছিয়ে ঘরটাকে নেব। আর এইভাবেই আস্তে আস্তে করতে করতে তারপরে সময়ও হয়ে যাবে, বেশি দিন আর তো সময় নেই। তো এই কর্কেটের ঘরেই এর আগে যখন আমরা একসাথে থাকতাম আর পুজো পাঠও হতো, তখন কিন্তু অতটা চাপ মনে হতো না। কিন্তু এখন দুটো ঘর তৈরি হওয়ার পরেও যেন মাথার মধ্যে একটা চাপ চলে আসছে যে কিভাবে হবে, কিভাবে জায়গা ম্যানেজ করব। ওই জন্য বলে না, মানুষের কম থাকলে তবু দেখবে হয়ে যায় ব্যবস্থা, তো এখনও হয়ে যাবে, যখন পুজোর দিন আসবে তখন দেখবে সব কিছুই হয়ে যাচ্ছে। কিন্তু মনে হয় কম থাকলে চিন্তা কম হয়, আর বেশি থাকলে পরে চিন্তা বেশিই হয়। এক ঘরে থাকা, খাওয়া, শোয়া, পুজো সব করেছি, তখন অত চিন্তা ছিল না। আর এখন পুরো একটা ঘর থাকার পরেও না মনে হচ্ছে যেন কিছু কম হচ্ছে। তো যাই হোক, ঘরের টুকটাক পয় পরিষ্কার গুছানো ওগুলো করে নিয়েছি, সেগুলো তোমাদেরকে নেক্সট ব্লগে আমি দেখাবার চেষ্টা করব। আর এখানে আমি দুপুরের জন্য নিরামিষ রান্না করেছি, যেহেতু আজকে জন্মাষ্টমী, আর মায়ের হাতে হাতে ওই বাড়িতে গিয়ে একটু হলেও তো কিছু করে দিতে হবে, তাই আমিষ কিছু খাওয়া দাওয়া করিনি। কিন্তু পেঁয়াজ দিয়ে এখানে ঝিঙে ভাজাটা করেছি, কারণ ভুল করে পেঁয়াজটা কেটে ফেলেছিলাম আর ঝিঙেটার মধ্যে দিয়ে ভাজা করতে বসিয়ে দিয়েছিলাম, তখন মনে পড়েছে। তো যাই হোক, এইটুকু জিনিসের জন্য আশা করছি কোনো সমস্যা হবে না। আর আমি আবার বিকালবেলা স্নান করেছিলাম, কারণ মাথা ঘষা হয়নি, তাই মাথাটা আবার বিকালে ঘষেছিলাম। আজকে বলতে পারো কোনো রকমের মানে ঘর পরিষ্কার করে একটু গায়ে জল ঢেলে রান্নাটা সেরে আবার বিকালবেলা আমাকে স্নান করতে হয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো বিকালবেলার ব্লগটা বাবার বাড়ি এসেই শুরু করলাম। এখন আমি আছি ছাদে। আজকে প্রচণ্ড গরম, মারাত্মক গরম, স্নান করে এসেছি তাও গরম লাগছে। তো বাবা আমাকে সন্দেশ নিয়ে এসে দিল, সন্দেশ কিংবা এর মধ্যে কালাকাত আছে। তো নিচে থেকে ওপরে নিয়ে আসলাম, ঠাকুর ঘরে এখন রাখবো। আর মা নিচে জন্মাষ্টমীর জন্য সব কিছু করছে। পুচু সোনার আমি এসেছি, শুভ তো গেছে টিউশন পড়তে, শুভ টিউশন পড়ে তারপরে আসবে। তো চলো এখানে রাখি, আর আমার মায়ের ঠাকুর ঘরটা তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে?
তো প্রথমেই এই দেখো জানলাতে দুটো পায়রা বসে আছে। আমার বাবার বাড়িতে বহু বছর থেকে পায়রার মানে থাকে। এই যে ইনি হচ্ছেন আমাদের শ্রীগুরু, শ্রীগুরুর ফটোতেই পুজোটা হয়। আর এই যে দেখো ঠাকুরের কাছেও ঘড়ি লাগানো, দেখেছো? এখনো ছটা বাজেনি। আর এই যে এক এক করে সব ঠাকুর, এই যে মা লক্ষ্মী। আমাদের বাড়িতে প্রত্যেক বছর কোজাগরী লক্ষ্মী পুজো হয়। আর এই দেখো রাধা কৃষ্ণ, আর এই যে রাধা কৃষ্ণ। তো এইখানে পুজো করা হবে, মা সব রেডি করে সন্ধেবেলাতে দেবে। তো চলো, তো এই হচ্ছে আমার বাবার বাড়ির গার্ডেন। এখানে আছে একটা কাগজি লেবুর গাছ, নিচে এই যে তুলসী গাছ। তারপরে এই দেখো এক এক করে ভাই গাছ লাগাতে ভালোবাসে যেহেতু, ও এখানে লাগিয়েছে। এটা রয়েছে এসির পাখা, যেটা দিয়ে গরম হাওয়া বেরোয়। তারপরে এই যে আমার ভাইয়ের ছোট্ট ছাদ বাগান, ওর গাছ লাগাতে খুব ভালো লাগে। আর আমাদের মানে তিন ভাই বোনেরই গাছটা খুবই প্রিয়। আমরা একটু জায়গা পেলেই হলো, মানে আমাদের গাছ লাগানোটা থাকতেই হবে। ওই জন্য আমাদের বাড়িতে তো দেখো গাছপালা তো আছেই, তার সঙ্গে জঙ্গল টঙ্গলও হয়ে থাকে, মানে গাছপালাটা আমরা এত ভালোবাসি। তো যাই হোক, এখন বর্ষাকালের জন্য একটু জঙ্গল হয়েই যায়, যত পরিষ্কার করুক। দেখো ওরও বাস্কেটের ভেতরে গাছপালা বেরিয়েছে, জঙ্গল গাছটা হয়েছে। আর আমাদের সামনের বাড়ির কাকাদেরও দেখো ছাদেই ছাদ বাগান করেছে, ফুল গাছ টুল গাছ লাগিয়েছে, এই ফুল দিয়েই কিন্তু পুজো হয়। আর আমাদের যেই সামনে যে বাড়িটা দেখছো কাকাদের বাড়িটা, ওই বাড়ির কাকা কিন্তু কৃষ্ণ ভক্ত, মায়াপুরের শিষ্য। তো মা মানে আজকে ওই কাকার বাড়িতে তো জন্মাষ্টমী খুব ধুমধাম করে হবে। আর আমার ভাই দেখো এখানে রজনীগন্ধা গাছে করি নেই, একটা ফুল ফুটেছিল এর আগে, এত সুন্দর ফুল ফুটেছিল। খুব কম ফুল ফোটে কিন্তু খুব সুন্দর ফুল ফোটে, আর খুব সুন্দর গন্ধ বেরোয় ছাদে। তো এখন আপাতত গাছে ফুল নেই, গাছগুলো বেশ ভালো আছে, তরতাজা রয়েছে। মা রাতে কি দিয়ে পুজো দেবে জানি না, আমাদের বাড়িতে কটা সাদা ফুল আনলে হতো, আমি ভুলে গেছি। আজকে আমাদের কাছে অনেক ফুল ছিল।
বাড়িতে আসার পরে আমি তো ওপরে গিয়ে প্রসাদটা শুরুতে রেখে আসলাম, আর তারপরে এখন মায়ের সাথে দেখা করছি। তো মা এখানে সব কিছু কিন্তু তৈরি করেই নিয়েছে, মানে একদম বলতে পারো সব রেডি করে নিয়েছে, খালি ভাজাটা বাকি আছে। তো মা আমাকে বললো যে তোকে আগে আসতে বললাম, তুই এতটা দেরি করে আসলি। তো শুভ দেখো সাড়ে চারটের সময় পড়তে গেছে, আর আমাদের জলও আসে সাড়ে চারটের সময়। এবার একটা জিনিস ঠিক যে আমি আজকে ঘর পরিষ্কার করার ব্যাপারটা যদি না রাখতাম তাহলে আমি অনেকটা তাড়াতাড়ি আসতে পারতাম। মানে শুভকে মানে সাথে করে নিয়ে আসতে পারতাম, কারণ শুভ আমার বাবা বাড়ি এখানেই পড়তে আসে, কিন্তু ব্যাপারটা উল্টো হয়ে গেছে। তো যাই হোক, আসার পরে দেখছি না মা এখনও সব তৈরি করছে, কোনো অসুবিধা নেই, হয়ে যাবে। মাকে শুধু আমি নারকেল কুড়িয়ে দিলাম। কি কি তৈরি করেছে মা সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে মা রাধাকৃষ্ণকে স্নান করাচ্ছে পঞ্চামৃত দিয়ে। আর এই ভিডিওটাই আমি শর্টসে ছেড়েছি। এগুলো কি বলতো, একটু গান দিয়ে মিউজিক দিয়ে শুনলে ভালো লাগে। তো এখানে আমার যারা বন্ধুরা এখনও পর্যন্ত শর্ট ভিডিওটা পায়নি বা শর্ট ফিডে এখনও আসেনি সবার কাছে, তো ওই জন্য ভাবলাম যে তোমাদের সাথে আমি বড় ভিডিওর মধ্যে একটু শেয়ার করে দিই। তো এই পার্টগুলো আমি লম্বাই করেছিলাম ভিডিওটা শর্টসের জন্য, তো এই ভিডিওতেও দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ভয়েস ওভারটা এই কারণে দিচ্ছি, কারণ দেখো কিছু কিছু জিনিস আছে যেগুলো না বললে একদমই হয় না। তো আমার বাবার বাড়িটা আগে খুবই ছোটোর মধ্যে ছিল, ঠাকুর সবসময় তাকে থাকতো, মানে ঘরের মধ্যে যে মানুষ তাকে জিনিসপত্র রাখে সেরকমই কিন্তু আমার বাবার বাড়িতে ঠাকুর সবসময় তাকে থাকতো। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে আর বাবা মা ভাই সবাই মিলে আর নিজেদের ভক্তি শ্রদ্ধা এইসবের কারণে আজকে বলতে নেই তিনতলায় ছাদের উপরে একটা ছোট্ট করে সুন্দর করে একটা ঠাকুর ঘর তৈরি করতে পেরেছে। একদমই ছোট, একটা মানুষই বসে পুজো করতে পারে, দুটো মানুষ বসতে পারে না, কিন্তু তবুও কি বলতো ঠাকুর ঘর তো ঠাকুর ঘর, তাই না? যখনই পুজো করে মা তখন কিন্তু দেখো সম্পূর্ণ সুন্দর করে গুছিয়ে পুজো করে। আর শুধু মা নয়, ভাই বাবা সবাই কিন্তু যে যখন সময় পায় তখন কিন্তু পুজো করে। তো মা এখানে কি কি রান্না করে দিয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, মুখে আর বলছি না। আর এখানে রাধাকৃষ্ণকে কেমন লাগছে এই নতুন পোশাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাবার বাড়িতে খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা বাড়ি যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও।